এই ধরনের একটা সেনসিটিভ স্কিন টোন থেকে কিভাবে এত সুন্দর ম্যাট ফিনিশ একটা মেকআপ লুক করলাম সেই জার্নিটাই তোমাদের সাথে শেয়ার করব।
আগে যখন এই ধরনের স্কিন টোন নিয়ে মেকআপ করতে আসতো, কেন জানি না ভীষণ ভীষণ পরিমাণ ভয় পেতাম
যে মেকআপটা কেমন হবে, আমি কি খুব ভালোভাবে মেকআপটা করতে পারবো কিনা বা কেমন না কেমন হবে। নিজের নিজের উপরে আসলে অতটা কনফিডেন্স ছিল না কেন যেন। তবে এখন ইনশাল্লাহ এই ধরনের কনফিডেন্স নিজের কাছে আছে বিধায় তোমাদের সাথে হয়তোবা শেয়ার করতে পারি। আর কিভাবে এই সেন্সিটিভ স্কিনটা আমি কত সুন্দর করে মেকআপ লুকটা করে দিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। স্কিনটাকে হাইড্রেটিং করার জন্য ময়শ্চারাইজিং টোনার, সিরাম, তারপরে হচ্ছে প্রাইমার ইউজ করে নিয়েছি, সেই সাথে একটা স্প্রেও করে নিয়েছি। তারপরে স্কিনের সাথে সবকিছু খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে গেলে আমি হচ্ছে ভুরুটা ড্র করে নিচ্ছিলাম। আর হচ্ছে এখানে ওর ভুরুগুলো এমনিতেই অনেক কালো ছিল, যেটা হচ্ছে আমি আর কোনোভাবেই কোনো কালো কোনো প্রোডাক্ট ইউজ করিনি বা কাজল টাজল কোনো কিছু ইউজ করিনি। তো যাই হোক, ভুরুটা ড্র করে নেওয়ার পরে এটাকে খুব সুন্দর করে ব্লেন্ড করে নিই। আর ওর স্কিনে অনেক সমস্যা ছিল, যেটা কাছ থেকে তোমাদেরকে দেখিয়েছি। স্কিনের প্রবলেম হতেই পারে, কিন্তু আপুটার চেহারা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, সেটা তোমরাও দেখতে পারতেছো। এরপর আমি ওর পুরো স্কিনে অরেঞ্জ কালার কারেকশন করে নিই। পুরো স্কিনে যেহেতু প্রবলেম ছিল, এটাকে খুব ভালোভাবে আমার অ্যাপ্লাই করতে হতো।
অরেঞ্জ
কালারটাকে খুব সুন্দর করে পুরো মুখে অ্যাপ্লাই করার পরে আমি হোয়াইট কালার একটা কালার কারেকশন নিয়ে সুন্দর করে এটাকে হাইড করে দিই, যাতে অরেঞ্জ কালারটা খুব ভালোভাবে হাইড হয়ে যায়। তবে আরেকটা কথা, আমি কিন্তু এখানে পুরো মেকআপটা কেমন করে করেছি সব কিছু এ টু জেড একটু টেনে টেনে তোমাদেরকে দেখিয়েছি। হয়তো বা এক দুই সেকেন্ড করে আমি কাট করে দিয়েছি, তাছাড়া পুরোটুকুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। আর দ্বিতীয় পার্টটা হচ্ছে আমি এই ভিডিওর পরেই ছাড়বো ইনশাল্লাহ, সামনের দিনে ছাড়বো, সেটাতে হচ্ছে ফুল লুকটা তোমরা দেখতে পারবে। আজকে শুধু মেকআপটাই আমি কিভাবে করেছি সেইটাই তোমাদের সাথে শেয়ার করলাম, ঠিক আছে? এটা হচ্ছে পার্ট ওয়ান, আর একটা থাকবে পার্ট টু, সময় করে দেখে নিও। তো অরেঞ্জ কালারটাকে খুব সুন্দর করে হাইড করে নিচ্ছিলাম যাতে এটা একদমই না দেখা যায়, অরেঞ্জ কালারটা যেন খুব ভালোভাবে ঢেকে যায়, সোজা কথায় একদম যেন ঢেকে যায়। তোমাদের মধ্যে কিছু আপুরা আছো যারা মেকআপ সম্পর্কে একদমই জানো না, দেখা যায় হুটহাট করে মেকআপ করতে আসে, স্কিনের কোনো প্রিপারেশন টিপারেশন কিচ্ছু থাকে না, স্কিনে অনেক পরিমাণ প্রবলেম থাকে। তো আমাকে এসে বলে আপু একটু মেকআপ করে দেন যাতে এই দাগ দাগালিগুলো না দেখা যায়, আমার বিয়ে বা আমাকে দেখতে আসবে, এরকম একটা সিচুয়েশন থাকে। তো তারা মনে করে যে কিছু টাইমের জন্য এতগুলো টাকা কি কারণে দেব, এরকম একটা মানে তাদের মাথার মধ্যে ধারণা থাকে।
আসলে
একটা মেকআপের পিছনে যে কতটা খাটনি করতে হয় বা এরকম প্রবলেম স্কিনে কি ধরনের সমস্যাগুলো আমাদের ফেস করতে হয় সেটা শুধু আমরা যারা মেকআপ আর্টিস্ট আছি তারাই জানি, বুঝছো? অনেক কষ্ট হয়, অনেক কষ্ট। যেরকম পায়ের ক্ষয় সেরকম মাথার ক্ষয়, সেরকম চোখের ক্ষয়, সেরকম হাতের ক্ষয়, সব কিছুরই ক্ষয়, সত্যি কথা অনেক কষ্ট। তো যাই হোক, এরপরে আমি একটা ফাউন্ডেশন ইউজ করেছি যেটা একদম ম্যাট ফাউন্ডেশন, যেটা আমার সিক্রেট একটা ফাউন্ডেশন। এটা ওর স্কিনটাকে দেখো কত সুন্দর একটা ফিনিশিং এনে দিল। আর এই ফাউন্ডেশনটা রোদে যাও, গরমে যাও বা হচ্ছে পুকুরে গোসল করো, ফাউন্ডেশনটা এত ভালো যে কোনো কিছুতেই নষ্ট হবে না, ঠিক আছে? এটাকে খুব সুন্দর করে একটু টাইম নিয়ে ব্লেন্ড করতে হয়। এটা যত ভালোভাবে ব্লেন্ড হবে তত কিন্তু দেখতে ন্যাচারাল হবে, এটাই হচ্ছে নিয়ম। তারপরে একটু আমি অরেঞ্জ অরেঞ্জ একটা ফাউন্ডেশন অ্যাপ্লাই করি ওর মুখে, যাতে বেশি সাদা সাদা না লাগে স্কিনটা। এইটাও ভালোভাবে আমি সুন্দর করে ব্লেন্ড করে নিয়ে তারপরে আর একটা ফাউন্ডেশন আমি ইউজ করেছিলাম, যেটা একটু ব্রাইটনেসের জন্য, ঠিক আছে।
এখন মেন কথা হচ্ছে যে যারা পার্টি মেকআপ করতে আসে এইরকম প্রবলেম স্কিন নিয়ে, প্রবলেম স্কিন বলতে এরকম অয়েলি স্কিন, মুখে গর্ত গর্ত, মুখে ব্রণ আছে, মেস্তা আছে, পোর্স আছে, এইগুলো এত সমস্যা নিয়ে যখন একটা পার্টি মেকআপ দিতে আসে, তার স্কিনে কি পার্টি মেকআপটা যায়? তোমরাই বলো। একটা ব্রাইডাল মেকআপে যদি এতটা পরত পড়ে স্কিনে, তারপরেই হচ্ছে দেখো ওর মুখের গালের মধ্যে কিন্তু গর্তগুলো বোঝা যাচ্ছে। আর একটা পার্টি মেকআপে কয়টা মানে কয়টা লেয়ার পড়ে, কয়টা লেয়ার পড়ে তোমরাই বলো। ওইটাতে কি ওই জিনিসগুলো হাইট হবে? এটাই মানুষকে বুঝাইতে পারি না। মানুষ ভাবে যে মেকআপ তো মেকআপই, একটু মেকআপ করে দিবেন, এটাতে আবার এত টাকা কিসের বা এত মানে বা এত সময় লাগে কিসের, এটা হচ্ছে সবাই ভাবে। তো তোমরা যারা মেকআপ সম্পর্কে ধারণা কম জানো না, তারা এই ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখবা। আশা করি তোমরাও জেনে জেনে নিবা। সামনে যারা বিয়ে করবা তারাও এসব সম্পর্কে জেনে নিবা খুব ভালোভাবে, স্কিন সম্পর্কে কিভাবে কি করলে মেকআপটা খুব ভালো বসে এগুলো সম্পর্কে জেনে নিবা, ঠিক আছে। তো ইয়েলো ফাউন্ডেশনটা খুব ভালোভাবে অ্যাপ্লাই করার পরে একটু ফেয়ার কালার ফাউন্ডেশন নিয়ে এটাকে খুব সুন্দর করে ব্লেন্ড করে দিলাম। তো তোমরা কিন্তু স্কিনটা দেখতেই পারতেছো, ওর স্কিনের যে গর্তগুলো আছে সেগুলো বোঝা যাচ্ছে। আসলে যার স্কিন যেরকম মেকআপটা সে ঠিক সেরকমই হবে। ব্রণ থাকলে ব্রণের যে উঁচার জায়গাটা সেটা আমরা পূরণ করতে পারবো না, মুখে গর্ত থাকলে গর্তটার যে জায়গাটা সে জায়গাটা আমরা পূরণ করতে পারবো না। তবে হ্যাঁ, মেকআপটা খুব ভালোভাবে ইনশাল্লাহ করে দিতে পারবো। এটাই হচ্ছে একজন মেকআপ আর্টিস্টের গুণ। এরপর ট্রান্সলেশন পাউডার দিয়ে মেকআপটাকে খুব সুন্দরভাবে সেট করে দিই। আর ট্রান্সলেশন পাউডার দেওয়ার আগে অবশ্যই আমি খুব ভালো করে ফাউন্ডেশনটাকে শুকিয়ে নিয়েছি, তাছাড়া হচ্ছে কেকি হয়ে যাবে। ওর স্কিনটা মোটামুটি শেপেরই ছিল, ওরকম মোটু মোটু ভাব ছিল না, ওর স্কিনটা অনেক সুন্দর ছিল, তো চোখামোখাই ছিল। আমি ওর স্কিনটাকে খুব হালকা পাতলা করে কন্ট্রোল করে নিচ্ছিলাম, বেশি একটা কন্ট্রোল করতে হয়নি। তো কন্ট্রোল করার পরে ওর স্কিনটা খুব সুন্দর মানে একটা শেপে চলে আসে, তোমরা দেখতেই পারতেছো। নোজ কন্ট্রোলিংটা তোমাদেরকে দেখিয়েছি, কিন্তু যখন আমি ভিডিওটা করেছি তখন ভিডিওটা ওপেন করতেই ভুলে গিয়েছি, যাই হোক সেটা মিস্টেক হয়ে গেছে। এখানে দেখতে পারতেছো ওর নোজটাকে কত সুন্দর করে আমি একটা শেপ দিয়ে নিয়েছি। এরপরে আমি হচ্ছে ব্লাশনটা অ্যাপ্লাই করে দিই। ব্লাশনটা অ্যাপ্লাই করে নিয়েছি খুব ভালোভাবেই, এটা কিন্তু খুব হালকা হাতে, বেশি প্রোডাক্ট ছাড়া, খুব অল্প প্রোডাক্ট দিয়ে খুব সুন্দর করে ফিনিশিং দিতে হয়। তারপরে আমি সেটিং স্প্রেটা অ্যাপ্লাই করে দিই। সেটিং স্প্রেটা অ্যাপ্লাই করে দেওয়ার পরে আমি হচ্ছে হাইলাইটার অ্যাপ্লাই করে দিই। এখানে আমি গোল্ড কালারের একটা হাইলাইটার ইউজ করেছি। তো যাই হোক, এই হচ্ছে ওর মেকআপের ফুল ফিনিশিং। দ্বিতীয় পার্টটা I look আর হচ্ছে লিপস্টিক এগুলো সব থাকবে, তোমরা দেখে নিও।